সূরা ফাতিহা যদি কারোর হয়ে গেল, মানে রপ্ত হয়ে গেল, তাইলে নামাজের 70 ভাগ আপনি মোটামুটি দখল করে ফেলছেন। আর রুকু সেজদা হইলে আরও 20 ভাগ, 80-90, আর 10 ভাগ হলো জম্মে সূরা, সূরা মিলান। আল্লাহ শুকর। তাইলে যারা হাফেজ হইতে পারে নাই, যারা 4 পারা মুখস্থ করতে পারে নাই, যারা 30 পারা মুখস্থ, 30 নম্বর পারা মুখস্থ করতে পারে নাই, যারা সেরে পুঞ্জি আলাম তারা কন্যা, যারা সেরে পুঞ্জি একবারে গরিব পার্টি, এটা হলো কি পার্টি? গরিব পার্টি। এদের জন্য বলছি, আলাম তারা পর্যন্ত সহি শুদ্ধভাবে আপনি যদি পড়তে পারলেন, আপনি শুকর আদায় করেন যে গরিব হইলেও তো বাচ্চা আছি, কথা কন, গরিব হইলেও কি মইরা তো যাই নাই, তা আলহামদুলিল্লাহ কেন বলবেন না?